হ্যালো বন্ধুরা, আজ আমি বানাবো ঠেকুয়া। তার জন্য প্রথমেই লাগবে আমার 1 কাপ মতন আটা, দেব ময়দা অল্প করে, লাগবে সুজি হাফ কাপ মতন, অল্প করে নুন দিয়ে দেব, দেব নারকেল কোড়া 1 কাপ, স্বাদ মতন চিনি দেব, দেব ঘি। এখন সুন্দর করে এটাকে ময়াম দিয়ে অল্প করে জল দিয়ে একটা সুন্দর ডো বানিয়ে নেব। মাখা হয়ে গেছে আমার। এখন এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব, তারপরে সুন্দর করে আমি ঠেকুয়ার শেপ দিয়ে নেব। এখন আমি শেপ দিয়ে নেব। ঠেকুয়া আমার বানানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে এয়ার ফ্রায়ারে সেঁকে নেব। তার জন্য এয়ার ফ্রায়ারের মধ্যে অল্প করে একটু তেল দিয়ে প্রি হিট করে নেব। 160 ডিগ্রিতে দেব আমি এখন 20 মিনিটের জন্য। টাইম সেট করে দিলাম 20 মিনিট। কড়াইতে তেল গরম করতে দেব। তেল গরম হয়ে গেছে, এখন সুন্দর করে ভেজে নেব লাল লাল করে। এই যে হয়ে গেছে আমার ঠেকুয়া। ঠেকুয়া হয়ে গেছে আমার। যেগুলো হোয়াইট কালার হয়েছে ওগুলো হচ্ছে এয়ার ফ্রায়ারে ভাজা, আর যেগুলো রেড কালারের ওটা আমি ডিপ ফ্রাই করেছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।